আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে একটি ফাংশনকে সত্যক সারণীর সাহায্যে বাস্তবায়ন করা যায়। এখানে আমাদের এফ নামক একটি ফাংশন দেওয়া আছে, A not B not C plus A not B C not plus A B not C not plus A B C. এখন এই ফাংশনটা বাস্তবায়ন করার জন্য আমাদের এখানে চলক আছে তিনটা এ বি সি, তো আমরা এ বি সি এর জন্য একটা গড় করলাম। এখন আমাদের এখানে এ নটের জন্য একটা গড় করতে হবে, বি not C নটের জন্য একটা গড় করতে হবে, কারণ এখানে আমাদের এ নট আছে, বি not আছে, আবার সি not আছে। এখন আমাদেরকে এই প্রথম অংশটা বাস্তবায়ন করার জন্য গুণ করতে হবে A not B not C এর সাথে গুণ, A not B not C আমরা দেখলাম। এরপর আমরা এখানে আমাদের এ not B C নটের জন্য একটা গড় করলাম, এরপর এ বি not C নটের জন্য একটা গড়, এ বি সি এর জন্য একটা গড়। তো সবগুলা যোগ করলে আমরা এফ এর মান পাবো, এফ এর জন্য একটা গড়। এখন মনে রাখবা, সত্যক সারণীতে বাইনারি মান সাজানোর একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে to the power N. N মানে হচ্ছে ইনপুট সংখ্যা বা চলক সংখ্যা। তো এখানে যেহেতু আমাদের চলক তিনটা, এর মানে হচ্ছে ইনপুট তিনটা। তো ইনপুট যদি তিনটা হয় আমাদেরকে বাইনারি মান সাজাইতে হবে আটটা। তো এখানে আমরা তিন ইনপুট বিশিষ্ট একটি বাইনারি মান সাজাবো এবিসি এর মধ্যে। তো বাইনারি মান সাজানোর নিয়ম হচ্ছে শূন্য থেকে সাজাইতে হবে। শূন্যর বাইনারি মান হচ্ছে শূন্য, তিন বিটে সাজালে তিনটা শূন্য। ওয়ানের বাইনারি মান ওয়ান, তিন বিটে সাজালে শূন্য শূন্য ওয়ান। এরপরে টু এর বাইনারি মান হচ্ছে ওয়ান জিরো, তিন বিটে সাজালে জিরো ওয়ান জিরো। থ্রির বাইনারি মান ওয়ান ওয়ান, তিন বিটে সাজালে জিরো ওয়ান ওয়ান। ফোরের বাইনারি মান ওয়ান জিরো জিরো, ফাইভের বাইনারি মান ওয়ান জিরো ওয়ান। এরপর সিক্সের বাইনারি মান ওয়ান ওয়ান জিরো, সেভেনের বাইনারি মান ওয়ান ওয়ান, তিনটা ওয়ান। এখন আমরা এ নটটা বের করে নিতে হবে। এ নট মানে হচ্ছে এ নামক চলকে যে বাইনারি মানগুলো আছে সেগুলোকে আমরা নট করব। নটের নিয়ম জিরো থাকলে ওয়ান হয়ে যাবে, ওয়ান থাকলে জিরো হয়ে যাবে। এখানে আমাদের প্রথম চারটা জিরো আছে, তাহলে প্রথম চারটা ওয়ান বসবে। পরের চারটা ওয়ান আছে, তাহলে পরের চারটা জিরো বসবে। এখন আমরা বি not বের করব। বি নামক চলকে যে বাইনারি মানগুলো আছে সেগুলাকে আমরা নট করব। তো নটের নিয়ম জিরো থাকলে ওয়ান হয়ে যাবে। প্রথম দুইটা জিরো আছে, তাহলে প্রথম দুইটা ওয়ান, পরের দুইটা ওয়ান আছে, পরের দুইটা জিরো হয়ে যাবে। এর পরের দুইটা আবার জিরো আছে, পরের দুইটা ওয়ান, শেষের দুইটা ওয়ান আছে, এই দুইটা জিরো হবে। লিখলাম। এখন আমাদের সি কে not করতে হবে। সি এর বাইনারি মান যেগুলো জিরো আছে সেগুলো ওয়ান হয়ে যাবে। প্রথমটা জিরো ওয়ান, এর পরেরটা ওয়ান আছে জিরো, এরপরে জিরো ওয়ান, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান, ওয়ান আছে zero, zero one one zero.
এখন আমরা এ not be not এটার সাথে সি গুণ করব। তো মনে রাখবা গুণ এটা হচ্ছে অ্যান্ড গেটের কাজ। তো গুণের ক্ষেত্রে যদি আমরা যেই চলকগুলা গুণ করব সেই চলকের কোনো একটা চলকের মান যদি জিরো হয় তাহলে গুণফল জিরো হয়ে যাবে। সবগুলার মান যদি ওয়ান হয় তখন গুণফল ওয়ান হবে। তো আমরা এখন এ not be not সিকে গুণ করতেছি। দেখো এ নটের মান ওয়ান, বি নটের মান ওয়ান, সি এর মান জিরো, তাহলে এটার গুণফল জিরো। মানে আমরা যেই চলকগুলা গুণ করব সেগুলার যে কোনো একটার মান জিরো হলেই গুণফল জিরো গুণের ক্ষেত্রে। এরপরে এখানে আমরা দেখতেছি এ নটের মান ওয়ান, বি নটের মান ওয়ান, সির মানও ওয়ান, তাহলে সবগুলা যেহেতু ওয়ান আছে গুণফল ওয়ান হবে। এখানে এ নটের মান ওয়ান, বি নটের মান জিরো, তাহলে এটা জিরো হয়ে যাবে। মানে যে চলকগুলা গুণ করবো সেখানে জিরো থাকলে জিরো হয়ে যাবে। এখানেও আমরা দেখতেছি বি নটের মান জিরো আছে, তাহলে এটাও জিরো হয়ে যাবে। মানে যে কোনো একটা চলকের মান জিরো থাকলেই গুণফল জিরো হয়ে যাবে। এখানে আবার এ নটের মান জিরো, তাহলে এটাও জিরো হয়ে যাবে। এখানে এ নট সবগুলো যেহেতু জিরো আছে, পরবর্তীতে মান সবগুলো আমাদের জিরো জিরো বসে যাবে, বাকিগুলো আর দেখার প্রয়োজন নাই। মানে যে কোনো একটা জিরো হলেই সব জিরো। এখন এখানেও আমরা গুণ করব এ not be সির সাথে সি not গুণ করব। এখানেও এই যে এ not be সির সাথে যে গুণ করব, এখানে তিনটা চলকের মধ্যে যে কোনো একটা চলক যদি জিরো হয় গুণফল জিরো হয়ে যাবে। এ নটের মান ওয়ান, এখন আমরা এ not B C করতেছি, এ নটের মান ওয়ান, বির মান জিরো, তাহলে এটা জিরো হয়ে যাবে। সি not আর দেখার প্রয়োজন নেই। এখানে আমাদের এ নটের মান ওয়ান, বি নটের এ নটের মান ওয়ান, বির মান জিরো, তাহলে এটাও জিরো হয়ে যাবে। এ নটের মান ওয়ান, বির মান ওয়ান, সি নটের মান এটাও ওয়ান, তাহলে সবগুলো যেহেতু ওয়ান এটার মান ওয়ান আসবে। এখন এখানে আমাদের এ নটের মান ওয়ান, বির মান ওয়ান, সি নটের মান জিরো, তাহলে এটা জিরো হয়ে যাবে। মানে ইনপুটে জিরো থাকলেই জিরো। এখানে এ নটের মান জিরো, তাহলে এটাও জিরো। বাকি সবগুলা যেহেতু এ not zero আছে সবগুলাই জিরো হয়ে যাবে। এখন আমরা A B not C not এটা গুণ করব। তো এখানের মধ্যে এই তিনটা চলকের মধ্যে যে কোনো একটার মান যদি জিরো থাকে গুণফল জিরো হয়ে যাবে। এর মান জিরো, তাহলে এটা জিরো। এরপরে প্রথম চারটা এর মানে জিরো আছে, তো প্রথম চারটার গুণফল জিরো আসবে, মানে অ্যান্ড করলে জিরো আসবে। এরপর এখানে এর মান ওয়ান আছে, বি নটের মান ওয়ান, সি নটের মান ওয়ান, তাহলে এখানে সবগুলা ওয়ান আছে, তাহলে এটা ওয়ান আসবে। এখানে এর মান ওয়ান, বি নটের মান ওয়ান, সি নটের মান জিরো, তাহলে এটা জিরো হয়ে যাবে। এর মান ওয়ান, বি নটের মান জিরো, তাহলে এটাও জিরো হয়ে যাবে। এখানে আবার পরেরটা তো বি নটের মান জিরো আছে, এটাও জিরো হয়ে যাবে। এখন এখানে আমরা গুণ করব এ বি সি। তো গুণের নিয়ম যে কোনো একটার মান যদি জিরো থাকে গুণফল জিরো। তো এখানে এ প্রথম চারটা এর মানই জিরো আছে, তো প্রথম চারটার মান জিরো বসবে, জিরো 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 জিরো। পরবর্তীতে আমরা দেখতেছি এখানে বির মান জিরো আছে। এখানে দেখো এখানে এ বি সি যেহেতু গুণ করতেছি, এখানে প্রথম যে এখানেও জিরো আছে, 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 এখানেও জিরো আছে। শেষেরটাতে সবগুলার মান ওয়ান, তার মানে শেষেরটাতে ওয়ান থাকবে আর বাকি, তাহলে বাকি সবগুলার মান জিরো বসে যাবে। এখন আমরা এফ এর মান বের করব। এফ মানে হচ্ছে আমাদের এখানে এই যে তিন চারটা মান আছে, চারটা মানকে যোগ করব, মানে A not B not C, A not B C not, A B not C not, A B C, এগুলা এই চারটাকে আমরা যোগ করব। যোগ মানে হচ্ছে অর গেটের কাজ। তো মনে রাখবা অরের ক্ষেত্রে বা যোগের ক্ষেত্রে যে কোনো একটার মান যদি ওয়ান হয় যোগফল ওয়ান হয়ে যাবে, সবগুলা জিরো হলে তখন যোগফল জিরো। এখানে দেখতেছি আমাদের চারটার মানই জিরো, মানে সবগুলা জিরো, তাহলে এটা জিরো হবে। এখানে একটার মান ওয়ান আছে, তাহলে এটা যোগফল ওয়ান। এখানে ওয়ান আছে, যোগফল ওয়ান। এখানে আবার সবগুলা জিরো, তাহলে যোগফল জিরো। এখানে আবার ওয়ান আছে, এটা যোগফল ওয়ান। এখানে আবার সবগুলা জিরো, যোগফল জিরো। এখানেও সবগুলা জিরো, যোগফল জিরো। এখানে আবার একটাতে ওয়ান আছে, এটা যোগফল ওয়ান হবে। তা আশা করি তোমরা সবাই এটা সত্যক সারণীটা বুঝতে পারছো।